সেনাপতি মহাশয়,
সেনাপতি মহাশয়,
আমি তো চলে যাব অনেক দূরে,
আমি তো চলে যাব অনেক দূরে, আর যাওয়ার আগে
তাও যাওয়ার আগে আমার মনটা কিন্তু চঞ্চল করে নিয়ে যেতে চাই।
আমার মনটাকে আমি একটু চঞ্চল করে নিয়ে যেতে চাই।
তাহলে আমি কি করতে পারি আপনার জন্য?
তাহলে আমি কি করতে পারি আপনার জন্য?
সেনাপতি মহাশয়, একটু বাইজি গানের আয়োজন করুন।
সেনাপতি মহাশয়, বাইজিদের আয়োজন করুন।
ঠিক আছে, আমি তাই করছি।
ঠিক আছে, আমি তাই করছি। এই কে আছিস?
বাইজি গানকে পাঠিয়ে দে।
বাইজি গানকে এদিকে পাঠিয়ে দে।
আমি তাই করছি সেনাপতি মহাশয়।
মাউথপিস, এই মাইকেলা মাউথপিস।
এই এই মাইক
ভালো করে গাই, ভালো করে ভালো
রূপীরা রাজা তুমি আজ পাবি সাজা, রাখব বন্ধু করে এসো না ও রাজা মনের ওই কারাগারে হো। রাজা তুমি আজ পাবি সাজা, রাখব বন্ধু করে এসো না ও রাজা মনের ওই কারাগারে। আমি কি দিয়ে তোমায় বলো না।
আর
সবই রেখেছি তোমার লাগিয়া, এসো না ও রাজা মনের ওই কারাগারে।
জনাব, বাইজেনকে খুশি করে দেন।
সেনাপতি মহাশয়,
সেনাপতি মহাশয়, আমি এখন যা করব, যেখানে যাব মনের আনন্দে যাব।
আমি এখন যা করব, যেখানে যাব মনের আনন্দে যাব। চলুন সেনাপতি মহাশয়।
এই
মন্ত্রীবর, আমি প্রথম যৌবন সিংহাসন অধিকার করেছি,
মন্ত্রীবর, আমি প্রথম জীবনে সিংহাসন অধিকার করেছি,
সিংহাসন অধিকার করেছি, অধিকার অধিকার প্রজাদের মধ্যে ঘোষণা করে দিন,
ওই জন্মতে ঘোষণা করে দিন,
এবছর নতুন ভাবে কর আদায় করা হবে,
এই বছরে নতুন ভাবে কর আদায় করা হবে।
কর আদায় করা হবে। আর তিন বছর বাকি কর
আর তিন বছরের বাকি কর এই তিন বছরের মধ্যে রাজ ভান্ডারে জমা দিতে হবে।
তিন দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিতে হবে। যে যদি অসমর্থ হবে
যে দিতে অসম্মত হবে তাকে পাঁচশো টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে।
তাকে পাঁচশো টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এ রাজা প্রেম কুমার আদেশ।
এই যে রাজা প্রেম কুমারের আদেশ।
প্রজাদের কিছু সময় না দিলে
প্রজাদের কিছু সময় না দিলে
প্রজা কর দিতে সক্ষম হবে না। মন্ত্রীবর,
প্রজারা কর দিতে সক্ষম হবে না।
হ্যাঁ হ্যাঁ, স্বীকার করতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
তাদের স্বীকার করতে হবে।
তাদের স্বীকার করতে হবে।
এ যে রাজার আদেশ।
এই যে রাজার আদেশ।
যান আপনি যান। তাহলে আমি প্রজাদের মধ্যে ঘোষণা করে দিচ্ছি।
তাহলে আমি প্রজাদের মধ্যে ঘোষণা করে দিচ্ছি, এই কে আছি,
এই কে আসিস? দারোয়ান, আমরা কি আদেশ করেছেন মন্ত্রী মহাশয়?
আমাকে কি জন্য স্মরণ করেছেন মন্ত্রী মহাশয়?
যাও সেনাগার হতে সেনাপতি মহাশয়কে
যাও সেনাগার হতে সেনাপতি মহাশয়কে রাজপ্রাসাদে পাঠিয়ে দাও।
রাজপ্রাসাদে পাঠিয়ে দিন।
আমি তাই করছি মন্ত্রী মহাশয়।
আপনার আদেশ আমার ভালো।
আমাকে কি জন্য স্মরণ করেছেন মন্ত্রী মহাশয়?
শুনুন সেনাপতি মহাশয়,
বলুন সেনাপতি মহাশয়।
আপনি চাকরিতে নায়েবকে জানিয়ে দিন,
আপনি চাকরিতে নায়েবদের জানিয়ে দিন, তিন দিবসের মধ্যে
তিন দিবসের মধ্যে বাকি করাজ ভান্ডার জমা দিতে হবে।
বাকি কর রাজ ভান্ডারে জমা দিতে হবে।
আর যদি অসমর্থ হবে
আর দিতে যদি অসমর্থন হবে পাঁচশো টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে।
পাঁচশো টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। মন্ত্রী মহাশয়, এমন কঠোর আদেশ আমি প্রজাদের উপর ঘোষণা করতে পারবো না।
মন্ত্রী মহাশয়, এমন কঠোর আদেশ আমি প্রয়োজনে ই করতে পারবো না, আমাকে আপনি ক্ষমা করুন।
আমাকে আপনি ক্ষমা করুন। এই যে রাজার আদেশ
এ যে রাজা প্রেম কুমারের আদেশ অবশ্যই পালন করতে হবে।
অবশ্যই তা পালন করতে হবে সেনাপতি মহাশয়। তাহলে যাচ্ছি, আমি প্রজাদের মাঝে জানিয়ে দিচ্ছি।
তাহলে যাচ্ছি, আমি পূজাদের মাঝে জানিয়ে দিচ্ছি।
আমি এখন আসি মন্ত্রী মহাশয়।
আমি এখন তাহলে আসি মন্ত্রী মহাশয়।
এই নবতরুণ বালক নিয়ে
এই নব তরুণ বালককে নিয়ে আমি যে কি করব ঠাকুর, তুমি আমায় পথ দেখিয়ে দাও।
আমি যে কি করবো ঠাকুর, তুমি আমার পথ দেখিয়ে দাও। তুমি আমার পথ দেখিয়ে দাও।